অনেকদিন পর আবারও এই বিষয়ে ভিডিও নিয়ে এলাম। তো এই ভিডিওতে অনেক কিছু তোমাদের সামনে জানাবার আছে, অনেক কিছু বলার আছে, তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু আমারও জানার আছে। তাই অনেকদিন পর আবারও এই বিষয়ে ভিডিও করতে বাধ্য হলাম। তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ভিডিওটা ঠিক আমি কাকে নিয়ে করছি। আলপনা বোন, Ruby আন্টি এবং তার জামাইকে নিয়ে। বেশ কয়েক মাস আগে Ruby আন্টির আইডি বিক্রি করা নিয়ে অনেক ওয়াইটিতে শোরগোল পড়ে যায়। সেই সময় অনেক মানুষ Ruby আন্টিকে দোষারোপ করে, অনেক মানুষ কিন্তু তার জামাইকে দোষারোপ করে। কিন্তু কোথাও না কোথাও অনেক কিছু এমন ঘটনা ছিল যেগুলো সোশ্যাল মিডিয়ার কেউই জানে না। তোমাদের সামনে আমি জানাবার চেষ্টা করেছি যে এতটুকুনি তোমাদের সামনে হয়তো তুলে ধরাটা উচিত বা তুলে ধরাটা সম্ভব, কারণ অনেক অনেক বিষয় এরকমও থাকে যেগুলো সোশ্যাল মিডিয়ায় কিন্তু তুলে ধরা যায় না, অনেক রকম প্রবলেম হতে পারে। তো সেখান থেকে একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে যতটুকুনি তুলে ধরলে কোনো রকম কোনো প্রবলেম হবে না, ঠিক ততটুকুনি কিন্তু তুলে ধরেছি। বাট আমি ছাড়াও কিন্তু এরকম অনেক Ruby আন্টির রিলেটিভ আছে যারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় অনেক এমন বিষয় তুলে ধরেছে যেগুলো হয়তো তারা না তুলে ধরলে কেউ সোশ্যাল মিডিয়ায় জানতই না। এই যে Ruby আন্টির জামাই বিয়ের কি বলবো মেয়ের সাথে রেজিস্ট্রি করার পর অন্য একটি মেয়েকে নিয়ে চলে গিয়েছিল, বা এইটা খেয়ে সে অশান্তি করতো, বা আরও এক্সেট্রা ব্লা ব্লা ব্লা, এগুলো কিন্তু Ruby আন্টির যেই সমস্ত বা তার জামাই যেই সমস্ত রিলেটিভ আছে তারা কিন্তু নিজেদের ভিডিওর মাধ্যমেই সমস্ত কিছু আমাদের সামনে জানিয়েছিল, এমনকি কি বলেছিল প্রমাণও আছে। যাই হোক, সেই নিয়ে যেহেতু এখন চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে, আমি সেই কথাগুলোকে আর টানতে চাই না। বাট এই মুহূর্তে একটা জিনিস লক্ষ্য করলাম, কদিন ধরেই ভাবছিলাম একটা ভিডিও করা উচিত, কারণ প্রথম ভিডিও দেখি তার জামাইয়ের, যেই ভিডিওটা আমার কি বলবো ভালো লেগেছে বা খারাপ লেগেছে কিছুই আমি বলতে চাইছি না। কারণ কি একটা জিনিস দেখেছিলাম, তার জামাই গাছ গাছ লাগিয়েছিল তার ওয়াইফের আত্মার শান্তি কামনা করে এইরকম, বা তার ওয়াইফের উদ্দেশ্যে এরকম কিছু বলে কিন্তু একটা গাছ লাগানোর মতো একটা তার ভিডিও কিন্তু আইডিতে এসেছিল। তো সেখানেও অনেক মানুষ তাকে সাপোর্ট করেছে, অনেক মানুষ অনেক কমেন্ট করেছে। সেই কমেন্টের মধ্যে ঠিক এরকম কমেন্টও ছিল যে গাছ লাগিয়ে তুমি কোনো উপকার পাবে কি পাবে জানি না, তবে তুমি তোমার বৃদ্ধ বয়স্ক শাশুড়ি মাকে দেখো, তাহলে হয়তো আলপনার আত্মার শান্তি হবে। এরকম অনেকেই কিন্তু কমেন্ট করেছিল, তো আমিও সেটাতে কিন্তু পুরোপুরি একমত। কিন্তু তার জামাইয়ের তরফ থেকে কথা হচ্ছে যে আমার শাশুড়ি মা আমার সাথে থাকলে তবেই না আমি তার সাথে সমস্ত কিছু একসাথে ভিডিও বলো বা তার দেখাশোনা বলো এগুলো করতে পারবো। সে যদি না রাজি হয়, সে যদি না থাকতে চায়, তাহলে আমি কি তাকে জোর করে নিয়ে আসবো? সে কি আর বাচ্চা? ঠিক এই কথাটাও কিন্তু ফেলে দেওয়ার নয়। কারণ কি, ওই ভিডিওটা দেখার পর ভেবেছিলাম একটা ভিডিও করি, তারপরে ভাবলাম যে না ছেড়ে দিই, দরকার নেই কোনো ভিডিও করার। তারা যখন নিজেদের মধ্যে খুব ভালো আছে, নিজেরা নিজেদের মতো সিঙ্গেল সিঙ্গেল আছে, জামাই জামাইয়ের দিকে, শাশুড়ি শাশুড়ি মার যেই সমস্ত রিলেটিভ আছে তাদেরকে নিয়ে ভিডিও দিচ্ছে, তো ঠিক আছে চলো এদেরকে নিয়ে controversy করার কোনো প্রয়োজন নেই। বাট কালকে একটা ভিডিও দেখলাম বা কয়েকদিন ধরেই এই বিষয়ে ভিডিও দেখছি যেটা কিনা Ruby আন্টির আইডিতে আপলোড হচ্ছে। সেটা হচ্ছে হয়তো মেয়ের বাৎসরিক, ওরা যেটাকে যোগ্য বলছে আমার মনে হচ্ছে সেটা বাৎসরিকই হয়তো হবে alpana বোনের। তো সেখানে দেখলাম আগের দিনও একটা ভিডিও দিয়েছিল, সমস্ত কিছু জোগাড় হচ্ছে বা অনেক কাজকর্ম হয়েছে, সেই ভিডিও দিয়েছিল। তারপর একটা কোথাও গিয়েছিল সেই ভিডিও দিয়েছিল Ruby আন্টি। তারপর আরও একটা ভিডিও যেটা কিনা কালকে দিয়েছে, মেয়ের যোগ্য অনুষ্ঠান কিন্তু সম্পন্ন হয়েছে, সেই একটা ভিডিও। সেখানে সমস্ত কিছু যা করা হয়েছে সমস্ত কিছু কিন্তু মায়াপুরের যেই সমস্ত ব্রাহ্মণেরা আছেন বা মায়াপুরের যেই সমস্ত সাধু সন্ন্যাসীরা আছেন ওনারাই কিন্তু এসেছেন, এসে করেছেন এবং ওনাদের দীক্ষায় যেহেতু দীক্ষিত Ruby আন্টি বা তার মেয়ে, তো তাদের দিয়েই কিন্তু সমস্ত কিছু করিয়েছে। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আর দেখো আমরা অনেক কিছুই জানি না, আবার অনেক কিছুই জানি, তাই তো? তো সেখানে একটা কথা খুব ভালো লাগলো যে যখন Ruby আন্টি কান্না করছিল, যখন তার মেয়ের ছবির সামনে বসে তাকে সমস্ত কিছু মন্ত্র পাঠ করতে হচ্ছিল বা সমস্ত ফুল তার কি বলবো তার মালা তার ছবিতে দিতে হচ্ছিল, তখন কিন্তু কান্নাকাটি করছিল। স্বাভাবিক, একটা মা কোন পরিস্থিতিতে মেয়ের গলায় মালা দেয় আশা করছি আমরা প্রত্যেকে বুঝতে পারছি, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে তাকে সেই মায়াপুরের একজন ব্রাহ্মণ বা সাধু সন্ন্যাসী যিনি ছিলেন উনি বোঝালেন যে তোমার হয়তো আগের জন্মে এই মেয়েই হয়তো তোমার মা ছিল এবং তুমি সেই জন্মে হয়তো তোমার মায়ের শ্রাদ্ধানুষ্ঠান ঠিকঠাকভাবে করোনি বা যজ্ঞটা ঠিকঠাকভাবে করোনি, সেই কারণে এই জন্মে কিন্তু তোমার হাত থেকে তোমার মা সুন্দরভাবে তোমার মানে মেয়ে রূপে শ্রাদ্ধ শান্তিটা কমপ্লিট করাতে চাইছে, পুরো পুরো সম্পূর্ণ করাতে চাইছে। তো এই যে একটা কথা বোঝানো হলো, সেখানে কিন্তু Ruby আন্টি নিজেকে কন্ট্রোল করে সমস্ত কিছু খুব সুন্দরভাবে কিন্তু করলো। কিন্তু আমার প্রথম থেকে ভিডিও শুরু থেকেই আমার একটা জিনিস খুব খারাপ লাগছিল যে এইরকম একটা কাজে সেখানটা তো শুধু alpana বোন তো শুধু Ruby আন্টির মেয়ে ছিল না, তার হাজব্যান্ড, মানে আমি এখানে আর নাম নিচ্ছি না, তার ওয়াইফে তো ছিল, মানে Ruby আন্টির জামাইয়ের ওয়াইফও তো ছিল। তাহলে তার কোনো রকম কোনো দায়িত্ব, তার কোনো রকম কোনো কর্তব্য বা তার কোনো রকম কোনো কষ্ট নেই? তার তো কোনো রকম কোনো কিছু আতা পাতা প্রথমের দিকে দেখলামই না। লাস্টে গিয়ে দেখতে পেলাম যে তার জামাই কিন্তু অবশেষে এসে পৌঁছালো এবং Ruby আন্টি ভয়েস ওভার দিতে দিতে বলছিল যে আগে যে অনুষ্ঠান দু একদিন হয়েছে সেখানে কিন্তু আসেনি, আজকে এই মাত্র এলো, মানে যোগ্য হয়ে যজ্ঞর আগুনও নিভে গেছে, তারপর কিন্তু এসে পৌঁছালো জামাই। আমার এখানে একটা প্রশ্ন হচ্ছে তার জামাইকে যে তুমি কোন এমন কাজে ব্যস্ত ছিলে যে নিজের ওয়াইফের যে কাজটা হলো সেই কাজে তুমি সকাল থেকে এই বাড়িতে আসতে পারোনি? তুমি কথায় কথায় প্রত্যেকটা কমেন্টসে রিপ্লাই দাও কি যে আমি আমার শাশুড়ি মাকে আমার কাছে রাখতে চাই, বাট উনি আমার কাছে না থাকতে চাইলে তাহলে আমি কি ওনাকে বাচ্চাদের মতো করে জোর করে নিয়ে আসবো না? একদমই ঠিক কথা।
যদি কেউ না তোমার সাথে থাকতে চায়, তুমি কখনোই কারোর উপর জোর করতে পারো না, উল্টে তোমার উপর তাহলে ব্লেম দেওয়া হবে, কখনোই পারো না, যতক্ষণ না সে নিজের ইচ্ছায় তোমার কাছে গিয়ে থাকে। কিন্তু এইটাও তো তোমাকে ভেবে দেখতে হবে যে কি কারণে সে তোমার কাছে থাকতে চাইছে না, কি কারণে সে এতটা অভাগী হওয়ার পরেও জামাই থাকা সত্ত্বেও সে সম্বল সে নিজের হাতেই নষ্ট করে দিতে চাইছে। সেই বোধ বুদ্ধি বা সেই বোঝার ক্ষমতা কি তোমার মধ্যে আছে? আমি তোমাকে বলছি ভাই, তোমাকে বলছি, ভাই হোক আর দাদাই হোক, যাই হোক, আমি ভাই হিসেবেই বলছি, তোমার কি মনে হয়নি, তোমার বাড়ির লোক কি তোমাকে একটু এই জিনিসটা বলেনি যে আজকে অন্তত তোদের শাশুড়ি আর জামাইয়ের রাগ অভিমান ত্যাগ দিয়ে যা, আজকে তোর ওয়াইফ মানে তোর বউয়ের, যার জন্য আজকে তোর এই পরিচিতি, যার জন্য তুই আজকে যেই আইডি ওপেন করেছিস সেই আইডিকে তুই ঠিকভাবে দাঁড় করাতে পারছিস না, কারণ তুই যতই নতুন নতুন সুন্দরী সুন্দরী মুখ আনিস আর যতই সুন্দর সুন্দর কন্টেন্ট করিস না কেন, যেই জায়গাটা মানুষের মনে alpana মন তৈরি করে দিয়েছিল সেই জায়গা কেউ করতে পারবে না, না তো ওই নতুন নতুন মেয়ের মুখগুলো, নতুন নতুন কন্টেন্ট, না তো অন্য কেউ। তাহলে সেই জায়গায় তোমার মনে হয়নি যে আমার অশান্তি, আমার ঝামেলা তো আমার শাশুড়ির সাথে হয়েছে, alpana র সাথে তো হয়নি, যাই ওর আজকে যে কাজটা আছে সেখানে আমার প্রথম সকাল থেকে হয়তো থাকাটা উচিত ছিল, মনে হয়নি কি? আর ভিউয়ার্সদেরও কি এগুলো মনে হয় না? আমার তো অবাক লাগলো, সকাল থেকে যজ্ঞ হচ্ছে, কত নিয়ম কানুন হলো, গীতা পাঠ হলো, হোম যজ্ঞ হলো, সবাই ওখানে উপস্থিত, ভোগ রান্না হচ্ছে বাড়ির মধ্যে, কোনো জায়গায় কিন্তু তার হাজবেন্ড মানে Ruby আন্টির জামাইয়ের কোনো রকম কোনো আতাপাতা দেখতে পেলাম না। যজ্ঞ কমপ্লিট হয়ে যজ্ঞের আগুন নিভে গেছে, তখন কিন্তু এসে তার জামাই উপস্থিত হলো, এলো, তারপর যথারীতি ভোগ গ্রহণ করলো, ভোগ গ্রহণ করার পর সে কিন্তু যথারীতি চলে গেল। এবং কোথাও না কোথাও মায়ের মন তো একসাথে এতগুলো বছর ছিল, যখন জামাই একটিবার এসেছে না, শাশুড়ি মা জামাইকে জড়িয়ে ধরে কান্না করছে, হয়তো তার বুক ফেটে যাচ্ছিল, তবু তার মুখ ফাটেনি যে তুমি যেও না, তুমি আমার কাছে থাকো, আমি একা থাকতে পারছি না, মেয়ে যাওয়ার পর আর কে আছে আমার কাছে, তুমি থাকো, তুমি একটু আমার সাথে সাথ দিয়ে সুন্দরভাবে আমার শেষ বয়সটা অন্তত একসাথে ছেলে আর মা মিলে কাটায়। কিন্তু তার বুক ফেটেছে তবু মুখ ফাটেনি, কারণ সে জানে আমি যদি মুখ ফুটে এই কথাগুলো আজকে বলি, আমি আমার দুঃখের দিন আরও নিজের জীবনে টেনে নিয়ে আসবো। এইবার অনেকেই তোমরা বলতে পারো তুমি এই কথাগুলো এত ইজিলি কি করে বলে দিতে পারছো? শোনো, আমরাও তো সংসার করি, আমাদের মধ্য দিয়ে অনেক ঝড়ঝাপটা যায়, তাই বুঝি যে একটা মানুষের প্রতি তখন একটা রাগ জন্মায়, সেই মানুষটি কতটা বিট্রে করলে তার সাথে কতটা সেই মানুষ মানে কখন কোন মুহূর্তে গিয়ে সেই মানুষটির প্রতি আমাদের এতটা তিক্ততা চলে আসে যে বুক ফাটে তবু মুখ ফোটে না, বুঝতে পারছো? তো এই যে কথাটা বললাম, সকাল থেকে কি তুমি আসতে পারোনি? এই যে তুমি আমাদের alpana বোনের জন্য গাছ লাগালে, খুব ভালো কাজ করেছো। খুব গাছ লাগানো যেমন ভালো কাজ, সেরকম কোনো মৃত মানুষের আত্মার শান্তির জন্য যেটা করেছো সেটাকেও আমি সাপোর্ট করি, ভালো লেগেছিলো। বাট এই যে কাজটা হলো, এই কাজে তো তোমার প্রয়োজন ছিল না। একা বয়স্ক মানুষ, ভোগের যে একটা মানে ওখানে অনুষ্ঠানের আয়োজন করেছিল, সেখানে কত রকম দায়িত্ব, সেই দায়িত্বর একাংশ পালন করার তোমার কোনো জায়গায় মনে হয়নি যে আমি তো এটা আমার শাশুড়ি মার কোনো কিছু করছি না, এটা আমি আমার ওয়াইফের করছি, কেউ আমাকে বলুক আর না বলুক, না বললে তো তুমি যেতেই না, বলেছো তো নিশ্চয়ই। সেই কারণেই Ruby আন্টি বললো জামাই এখনো পর্যন্ত আসেনি, তবে পরে আসবে, তো বলেছিল তো নিশ্চয়ই। তো তোমার কি মনে ছিল না, মনে হয়নি? বলুক আর না বলুক যে ওটা তো আমার ওয়াইফের আজকে কাজ আছে, আমার হয়তো সকাল থেকে যাওয়াটা প্রয়োজন, কিছু করি না করি, ওর যখন যজ্ঞ হচ্ছিল তখন ওর আত্মার শান্তির কামনার জন্য ওই যজ্ঞর সামনে আমরা বসি, মানে আমি বসি, একবারও মনে হয়নি। এইবার চলে আসি আরও একটা বিষয়। আচ্ছা, এই যে যজ্ঞ বা এই যে অনুষ্ঠানটা হলো, এই অনুষ্ঠানটায় ক্যামেরা করার কি খুব প্রয়োজন ছিল? Ruby আন্টি, তোমাকে আমি জিজ্ঞাসা করছি, ক্যামেরা করার কি খুব প্রয়োজন ছিল? তুমি বললে যে মাইক তুমি দিয়েছো, বাট কপিরাইট আসার ভয়ে তুমি কিন্তু মাইকটা মিউট করে দিয়েছো, মানে ভয়েস ওভারটা মিউট করে দিয়ে তুমি পরবর্তীতে আবার ভয়েস ওভার দিয়েছো। কারণ কি, কপিরাইট এলে ভিডিওটা ছাড়লে যে ভিউজটা তুমি পাবে, তাই থেকে যে ইনকামটা করবে সেটা হবে না, কপিরাইট ক্লেম দিয়ে দেবে, তাই তো? কিন্তু তুমি এটা বললে যে মাইক আমি দিতাম না, মাইক দেওয়ার কারণ একটাই, এই যে হোমযজ্ঞের যে আওয়াজ মাইকে যত দূর অবধি পৌঁছে যাবে তত দূর অবধি কিন্তু তার আত্মার শান্তি পাবে। আর আমি যতদূর জানি, যেহেতু আমার ছোট কাকার বাড়িতে প্রতি বছর বছর হরিনাম হয়, এই সামনেই আছে, গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো হোমযজ্ঞ, এই হরিনাম কীর্তন কানে শুনতে পেলে সে যদি তোমাকে নাও নিমন্ত্রণ করে, তুমি তার বাড়ি খাও না খাও, যখন কীর্তনটা হবে তখন তুমি গিয়ে যদি শোনো তাহলে অনেকটা ভালো হয়। এছাড়াও তোমার ওই যে হরিনাম কীর্তনের সময় যে যজ্ঞ হচ্ছে, সেই যজ্ঞ তাপের আগুন যত উঁচুতে উঠবে ততই কিন্তু সেই বাড়ির তথা যার নামে হচ্ছে তার কিন্তু মঙ্গল। তো এইগুলো দেখো বড়দের কাছ থেকে শিখেছি, শিখি হয়তো আমি তোমাদের সামনে বলছি, কারণ অতটাও আমি ঠাকুর নিয়ে জানি না, প্রথমেই বলছি। বাট যতটুকুনি যা বুঝতে পারলাম সেখানে এই যে মানে বিষয়টা, যে কথাটা আমি বললাম যে তোমার মেয়ের কাজ হচ্ছে, যোগ্য হচ্ছে, তুমি সেটাও ভিডিও ক্যাপচার করে দেখাচ্ছ, এটা আমার কিন্তু প্রবলেম না। আমি প্রথমেই বলছি পুরো ভিডিও দেখবে, দেখে কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? অনেকেই আছে এই যে আমি কথাটা প্রথমে বললাম ওটা দেখেই কমেন্ট করতে বসে যাবে, তারা ভিডিওটা দেখবে না। এটা আমার কথা নয়, এটা এক ভিউয়ার্সের কথা। একজন ভিউয়ার্স লিখেছে, যেটা আমি তোমাদের সামনে একটু পড়ে শোনাতে চাইছি, কারণ ভিডিও করতে করতে উঠে গেছি, এত হনুমান ছাদে লাফালাফি করছে যে ভিডিওটা পজ করে দিয়ে আমাকে যেতে হলো। যাই হোক, কমেন্ট আর একবার পড়ি চলো। মেয়ের শেষ কাজ করছেন, সেখানেও ভিউজ কামানোর ধান্দা, আজকে এই ভিডিও না করলে পারতেন, সত্যি আপনাকে দেখলে অবাক লাগে, কি রকম শোক আপনার কি জানি। এই যে কমেন্টটা করেছে একজন দিদিভাই কমেন্ট করেছে, তো আমি সেই দিদিভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলতে চাইছি।
যে তোমার মনে হচ্ছে যে আজকে Ruby আন্টি তার মেয়ের শেষ কাজ দেখিয়ে যেই ভিডিওটা করেছে সেই ভিডিওটা না করলেও পারতো, তাই তো? তুমি এটাই বলতে চেয়েছো। কারণ এই ভিডিওটা থেকে যেই টাকাটা ইনকাম হবে সেটা হচ্ছে মা হয়ে মেয়েকে বিক্রি করা বলে। তো আমি তোমার উদ্দেশ্যে কয়েকটা প্রশ্ন করতে চাইছি যে আমাদের Ruby আন্টির তো কিছুই নেই, কিছুই নেই। দেখো, যার জীবনে সুখ নেই তার জীবনে যতই অঢেল টাকা থাকুক না কেন তার জীবনে কিচ্ছু থাকে না। আর সন্তান স্বামী তার কিছুই নেই, তার পাশে দাঁড়াবার মতো কেউ নেই, যেই দাঁড়াবে সেই কিন্তু স্বার্থ নিয়ে। এবার অনেকেই আমাকে কমেন্ট করবে তুমিও তাহলে স্বার্থ নিয়ে দাঁড়িয়েছো। অবশ্যই, আমি কি ভিডিওটা মনিটাইজেশন অফ করে দেবো? না, আমি যে আমার বক্তব্যগুলো তুলে ধরবো মনিটাইজেশন অন করেই কিন্তু তুলে ধরবো, তবুও কিন্তু কোথাও না কোথাও একটা ভালো লাগা, ভালোবাসা, এই জিনিসগুলো কিন্তু কাজ করে, তাই তো? সেখানে দাঁড়িয়ে আজকে হয়তো তুমি যে কমেন্টটা করেছো, যে ভিডিওটা করেছো, নাও তো হয়তো ভিডিওটা না করলে পারতে। অবশ্যই তোমার কথাকে গুরুত্ব দিলাম, প্রাধান্য দিলাম, কিন্তু ভেবে দেখো তো, তার যদি একদিন ভিডিও মিস যায়, একটা দিন কিন্তু ওষুধটা মিস যাবে না। আর সেই ওষুধের টাকাটা তুমি কি একদিনের জন্য 1000 টাকা একটা ভিডিওর জন্য দিয়ে দেবে তার অ্যাকাউন্টে? দিয়ে দেবে কি? দিয়ে দেবে না। তাহলে কমেন্টগুলো যখন করবে না, একটু ভেবেচিন্তে কমেন্ট করবে, কারণ তার খাবার, তার ওষুধ, তার জামা কাপড়, তার A to Z এর দায়িত্ব তাকে নিজেকেই নিতে হচ্ছে। এবার অনেকেই তোমরা বলবে ওই তো মেয়ের অ্যাকাউন্টটা বিক্রি করেছে, টাকা পেয়েছে। হ্যাঁ, টাকা পেয়েছে, সেটা ফিক্সড করে দিয়ে যেই টাকাটা পাচ্ছে সেই টাকাটা দিয়েই কিন্তু তার সংসার চলছে। কারণ ভিউজ কিন্তু এমন কিছুই নয়, ভিউজ কিন্তু এমন কিছুই নয়। আর আমরা এখন অনেকেই জানি আগে যে পরিমাণে যে ভিউজে যেই টাকাটা দিত, এখন তার তুলনায় অনেকটা কিন্তু ভিউজ বেশি হলে সেইটা হয়তো দেয়, মানে অনেক কমিয়ে দিয়েছে দেওয়ার পরিমাণটা। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা বয়স্ক মানুষ, সে তার এই বয়সে এসেও নিজের পেটের ভাত নিজেই জোগাড় করছে, না তো তার স্বামী তার জন্য কিছু করে গেছে, না তো তার অন্য কেউ কিছু করে গেছে। করে গেছে কে? মেয়ে। মেয়ে একটা আইডি বড় তৈরি করে রেখে মায়ের কাছে গেছে যে মা, আমি যদি না থাকি তুমি এইটা করেও কিন্তু খেতে পাবে। এইবার যেই জামাই তার পাশে থাকার কথা, জামাই থাকলে হয়তো তাকে আজকে হয়তো এই কথাগুলো শুনতে হতো না বা এই ভিডিও আপলোড করতে দিতে হতো না, সেখানে জামাইও তার পাশে নেই। তাহলে কোন হিসেবে তোমরা এই কমেন্টগুলো করো? তার এই ভিডিও দেওয়াতেই কিন্তু তার ইনকাম, এবং এই ইনকাম থেকেই কিন্তু তার রুজি রোজগার। তাহলে একদিনের ভিডিও বন্ধ দিলে সেখানে একদিনের ওষুধটা তো বন্ধ হবে না, একদিনের কি বলবো খাওয়াটা তো আর বন্ধ যাবে না। তাহলে সেই খরচাগুলো কে দেবে? এই ভিউয়ার্সরা যারা কমেন্ট করে তারা কি এই Ruby আন্টির মতো অসহায় মানুষদের অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে করে 10,000 টাকা করে পাঠিয়ে দেয়? দেয় তো না। তারপরেও কিন্তু এই ধরনের কমেন্ট কিন্তু কি কারণে করে বুঝতে পারি না। যাদের আছে, যেই সমস্ত সিনেমা আর্টিস্ট, তাদেরও কিন্তু আত্মীয় স্বজন মরলে আমরা প্রত্যেকে দেখতে পাই যে তাদের আত্মীয় স্বজন গত হলে কিন্তু চারিদিক থেকে ক্যামেরা নিয়ে সবাই একদম নানা রকম চ্যানেলগুলো চলে যায় ভিডিও করতে। কেন বলো তো? তারা তো বিশাল কোটিপতি, তারা কেন সেইগুলোকে বিক্রি করে? তারা কেন সেইগুলোকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরে? তাদের তো হইগই নেই টাকার। এক একটা সিনেমা আর্টিস্টের 4টে 5টা করে ইউটিউবে আইডি, ইনস্টাগ্রামে আইডি, ফেসবুকে আইডি, তাদের তো পয়সার অভাব নেই। তারপরেও কেন তারা মানে তোমার সিনেমা জগৎ ছাড়ার সাথে সাথেও এই সমস্ত বিষয়ে কাজ করছে টাকা ইনকামের জন্য? কারণ সমস্ত কিছু করে কিসের জন্য? পেট চালাবার জন্য। কারণ কেউ কাউকে কিন্তু 2 টাকা দিয়ে তার সাহায্য করবে না, বাট ডায়লগটা কিন্তু দেবে। ওই যে বললাম, কথাগুলো কিন্তু আমাকেও বলতে পারে অনেক মানুষ, হ্যাঁ বলবে, স্বাভাবিক যে হ্যাঁ আমিও তো মনিটাইজেশন অন করেই ভিডিও করছি, আর এটাই তো স্বাভাবিক, তাই না? সেখানে তার রুজি রোজগারের ব্যবস্থা যেহেতু তাকে করতে হবে, সেখানে আমার মনে হয় মেয়ের শেষ কাজ দেখিয়ে কোনো ভুল সে করেনি। কারণ তার মেয়ে চাইতো মা আমার আইডিটাকে বাঁচিয়ে রাখুক বা ভিডিও করুক, আর সে সেটাই কিন্তু পূরণ করছে। কারণ সেই মানুষটি তার দুদিন আগের একটা ভিডিওতে বলছে যে আমি দুটো দরজা খুলে বসে আছি, কারণ আমার ঘরে যেতে ভালো লাগছে না, বৃষ্টির ওয়েদার, বাড়ির আশেপাশে কেউ নেই, আমি একা থাকতে পারছি না, ঘরে গেলে মেয়ের কথা মনে পড়ছে, বাইরে বসে আছি, আমার বুকটা হাহাকার করছে। কৃষ্ণকে ভোগ লাগিয়েছে, সেই ওইটুখানি লাগিয়ে নিজে দুপুর 3টে 3:30 বেজে গেছে, খায়নি, জল আনতে যাবে, বুকে কষ্ট হচ্ছে, কে তাকে জল এনে দেবে? বুঝতে পারছো? বুঝতে পারছো? অনেকেই তাকে কমেন্ট করেছে, মাসিমা এত কষ্ট করে আপনি জল আনতে যাবেন না, জলের ব্যারেল কিনে নেবে। এক একটা জলের ব্যারেলের দাম 25 টাকা, 30 টাকা, সেই টাকাটা কে দেবে একটু বলতে পারো? বলতে পারো? এই ধরনের ভিডিও দিলেই তো কিছু মানুষ নেগেটিভ কমেন্ট করবে, তাহলে টাকাটা সে কোথা থেকে পাবে? মান্থলি টাকাটা এই বয়সে এসে কোথা থেকে পাবে? এই বয়সের মানুষেরা কি করে, ছেলে মেয়ের মানে বাড়িতে থাকে, তাদের ইনকামে সুখে শান্তিতে খায়। বাট আমাদের alpana, এই সরি, আমাদের Ruby আন্টির এমন একটা অবস্থা যেখানে তাকে ইনকাম করে দেওয়া তো অনেক দূরের কথা, তার পাশে কেউ নেই। সেখানে কোন হিসেবে এই কমেন্টগুলো করো বলো তো? সে যে ওই হাহাকার করে কান্না করছিল যে আমার পাশে কেউ নেই, আমি এতটাই অভাগী যে আমি কৃষ্ণকে এত ডাকলাম, কৃষ্ণ তবু আমার মেয়েকে ফিরিয়ে দিল না, আমি ওই জন্য প্রতিদিন কৃষ্ণের সাথে ঝগড়া করি। কতটা কষ্টে এই কথাগুলো বলছো একবারও বুঝতে পারছো? নিজের মেয়েকে যখন কোনো মা হারায় তখন তার উপর দিয়ে ঠিক কি যায়, তারপরেও তোমরা বুঝে শুনে এই ধরনের কমেন্টগুলো করো, সত্যিই অবাক লাগে। আর আরও একটা বিষয় যেটা বলতে চাই সেটা হচ্ছে, এই যে Ruby আন্টির জামাই, সে কিন্তু একটা কমেন্টে রিপ্লাই দিয়েছে, সেটা তোমাদের সামনে আমি একটু পড়ে শোনাতে চাইছি। একজন বলেছে, আলপনার মাকে দেখলেই এমনি ওনার আত্মার শান্তি হবে। লিখেছে, উনি না মারলে আমি কি করব। ঠিক আছে। আরেকজন লিখেছে, শাশুড়ি মা তো শাশুড়ি মা তো ওই দিকে কেঁদে মরছে আর এই দিকে কি সুন্দর এনজয় করছে, ছি। মানে তার জামাই ওয়াটার পার্কে গিয়েছিল, সেই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট এসেছে। তো সেখানে তার জামাই অ্যান্সার দিয়েছে, আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন তাহলে সত্যিটা বুঝতে পারবেন। তো আমি একটা কথা তার জামাইয়ের উদ্দেশ্যে বলতে চাইছি, কারণ তার জামাই কিন্তু তার যেই সমস্ত ভিডিওগুলো দেয় তাইতে আমাকে ট্যাগ করে। তো সেই কারণে আমি বলছি যে তুমি যে বলছো যে একটু খোঁজ নিয়ে দেখতে তাহলেই নাকি সত্যটা বুঝতে পারা যাবে, তো আমরা তো খোঁজ নিয়েও সত্য জানতে পারছি না। প্লিজ তুমি একটু সত্যটা ভাই জানাবে তোমার ভিডিওতে, অ্যাকচুয়াল সত্যটা কি। সত্য তো আমরা এখান থেকেই বুঝতে পারছি যে তোমার শাশুড়ির সাথে যেই অশান্তি ঝগড়া, তার প্রভাব কখনোই কিন্তু alpana বোনের উপর তোমার দেওয়াটা উচিত হয়নি, কারণ সে আর আমাদের মধ্যে নেই, তাই তো? তাহলে সেই মানুষটার শেষ কাজে তোমার মনে হলো না আমার সকাল থেকে থাকাটা প্রয়োজন, কারণ এটা আমার ওয়াইফের কাজ, কেউ আমাকে বলুক আর ছাই না বলুক, আমাকে কেউ ওখানে লালন পালন যত্ন করুক আর না করুক, আমি এক কোণে দাঁড়িয়ে হলেও আমার বউয়ের শেষ কাজটা, যোগ্যটা আমি দেখব, তাতে অন্তত আমার বউ ওখান থেকে অন্তত শান্তি পাবে, বুঝতে পারবে যে না আমি মেয়েটিকে কতটা ভালোবাসতাম। এগুলো মনে হয়নি? তারপরেও তুমি কি ভিউয়ার্সকে বলছো যে সত্যটা নাকি জানার জন্য? আমরা তো সত্য জানতে পারলাম না, 99% মানুষ তোমাকে ভুল বুঝছে, তারপরেও তুমি বলছো যে আমরা নাকি সত্য জানতে পারলাম না। তো তুমি তোমার ভিডিওতে একটু নাটকীয়তার আকারে সত্যটা তুলে ধরো তো ভাই, তাহলে জানবো অ্যাকচুয়াল সত্যটা কি। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সত্যি হাত জোর করে রিকোয়েস্ট করবো, Ruby আন্টির ব্লগ ভিডিওগুলো দেখো, কারণ আমরা ভিডিও দিই, আমাদের ভিডিওতে ভিউজ হোক আর না হোক, আমরা জানি আমাদের মান্থলি একটা যে ইনকাম, সেটা যদি নাও হয় তাহলেও কিন্তু আমাদের সংসারটা চলবে, কারণ আমাদের মাথার উপর কিন্তু একজন গার্জেন আছে, তাই তো? কিন্তু Ruby আন্টির মাথার উপর কোনো গার্জেন নেই, যারাই আছে তারাই কিন্তু নিজেদের স্বার্থের জন্য। তাই আমি অন্তত আমার তরফ থেকে রিকোয়েস্ট করব, প্লিজ Ruby আন্টিকে তোমরা সাপোর্ট করো, ভিডিও দেখো আর না দেখো, মজা পাও আর না পাও, ভিডিওটা চালিয়ে রেখে দিও। একটা ভিডিও খুব বেশি হলে 6 মিনিটের দেয় তো বড় ভিডিও, চালিয়ে রেখে দাও। ভিডিওটা চালাবার পর একটা কমেন্ট, একটা লাইক করো, তারপর তোমরা অন্য জিনিস দেখো, তাহলে কি হবে, একটা মানুষ করে কমে অন্তত খেতে পারবে, বুঝলে তো? যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং আইডিতে যারা নতুন আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি কিন্তু তার জামাইকে খারাপ বলতে চাইছি না, বাট তার ব্যবহার, তার পরিচয় কিন্তু দিয়ে দিচ্ছে। সে তার মন মানসিকতা দিয়ে মানুষকে বুঝিয়ে দিচ্ছে সে অ্যাকচুয়ালি কোন মাইন্ড নিয়ে চলে। নাহলে ওয়াইফের যোগ্য হচ্ছে, কাজ হচ্ছে, সেখানে যোগ্য সম্পন্ন হয়ে মানে আগুন নেমে গেল, তারপর তার আসার সময় হলো, কোন রাজকার্যে মানে ব্যস্ত ছিলেন তিনি, সে কিনা আবার গাছ লাগিয়ে বইয়ের আত্মার শান্তি কামনা করছে, সত্যিই হাস্যকর। তো চলো বন্ধুরা, টাটা।